আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করছি এবং জানার আগ্রহশীল একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা সবাই জানি যে ইসলামে অভিবাদনের নীতি হচ্ছে কাহারোর সাথে যখন সাক্ষাৎ হবে, সে পরিচিত হোক বা অপরিচিত হোক, তাকে প্রথমেই আমরা অভিহিত করি সালামের মাধ্যমে বা তাকে স্বাগত জানাই সালামের মাধ্যমে। আমরা তার প্রতি বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বা সম্ভাষণের নীতি হিসাবে সালাম কিভাবে ইসলামে প্রচলিত হলো, কিভাবে বা শুরু হলো সেই সালাম, তার একটি সুন্দর এবং মজাদার একটি ঘটনা রয়েছে। সেই ঘটনা এবং সেই ইতিহাসটুকুই আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরছি। মানুষকে অভিবাদন ও সম্ভাষণ জানানোর ইসলামের রীতি হচ্ছে সালাম। জান্নাতীদেরকেও স্বাগত জানানো হবে এই সালামের মাধ্যমে। কোরআনের নির্দেশনা হলো উত্তম বাক্য দ্বারা সালামের উত্তর দেওয়া। কিন্তু এই সালামের প্রচলন শুরু হয়েছিল কবে, সর্বপ্রথম কে সালাম দিয়েছিলেন, সেই সালামের উত্তরই বা কী ছিল? সালাম সম্পর্কে পবিত্র কোরআনে ঘোষিত হয়েছে, আর যখন তোমাদেরকে অভিবাদন করা হয় অর্থাৎ সালাম দেওয়া হয়, তখন তোমরাও তা অপেক্ষা উত্তম অভিবাদন করা অথবা ওই অনুরূপ করো, নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে হিসাব গ্রহণকারী। আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম, কেউ যখন আমাদের সালাম দিবে তখন আমাদের উচিত তার সালামের উত্তর দেওয়া, যেটা আমরা সালামের জবাব হিসাবে দিয়ে থাকি। জান্নাতীদের অভিবাদনও কিন্তু সেই সালামের মাধ্যমেই হবে। আল্লাহ তাআলা যাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করবেন তাদেরকেও সেই সালামের মাধ্যমেই অভিহিত করা হবে। আল্লাহ তাআলা এই ব্যাপারে সূরা ইব্রাহিমের তেইশ নং আয়াতে বলেছেন, যে আয়াতটির অর্থ হচ্ছে যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তাদেরকে প্রবেশ করানো হবে জান্নাতে, যারা যার তলদেশে নদীমালা প্রবাহিত, সেখানে তারা তাদের প্রতিপালকের অনুমতিক্রমে চিরস্থায়ীভাবে অবস্থান করবে, সেখানে তাদের অভিবাদন করা হবে সালামের মাধ্যমে। সূরা জুমারের অন্য আরেকটি আয়াতে বর্ণনা করেন, আর যারা তাদের প্রতিপালককে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা জান্নাতের নিকট উপস্থিত হবে এবং জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং তার রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের প্রতি সালাম অর্থাৎ শান্তি, তোমরা সুখী হও এবং স্থায়ীভাবে বাস করার জন্য জান্নাতে প্রবেশ করো। সুতরাং সেই সালামের প্রচলনটা কিভাবে হয়? সর্বপ্রথম সালাম দেন প্রথম মানব নবী হজরতে আদম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা স্বয়ং তাকে সালাম আদান প্রদানের পদ্ধতি শেখান, যা হবে তারপরে আগত সব বনি আদমের সালাম বা অভিবাদন অভিবাদন। হাদিসের বর্ণনা থেকে প্রমাণিত, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তার উচ্চতা ছিল ষাট হাত। আল্লাহ তাআলা তাকে বললেন, যাও বসে থাকো, ওই ফেরেশতাদার ওই ফেরেশতার দলকে সালাম দাও এবং তারা তোমার সালামের কি জবাব দেয় তা মনোযোগের সঙ্গে শোনো, কেননা এটাই হবে তোমারও তোমার সন্তানদের সালাম বা সম্ভাষণ।
আদম আলাইহিস সালাম গিয়ে তাদেরকে বললেন, আসসালামু আলাইকুম, আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক। তার উত্তরে ফেরেশতারা তখন জবাব দিয়েছিল, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ, যার অর্থ হচ্ছে আপনার উপরও শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত হোক। ফেরেশতাগণ ও রহমতুল্লাহ বাড়িয়ে বললেন, যে ব্যক্তি বেহেশতে যাবে সেই হবে আদম আলাইহিস সালামের আকৃতি বিশিষ্ট। মুসলিম উম্মার জন্য সালামে ইবাদত ও সওয়াবের কাজ, এর প্রতিটি হরফেই রয়েছে দশটি করে নেকি। যদিও সালাম দেওয়া হচ্ছে সুন্নত, কিন্তু কেউ যদি আপনাকে সালাম দেয় তাহলে সেই সালামের উত্তর দেওয়া অবশ্যই আপনার উপরে ওয়াজিব বা আবশ্যক। সালামের উত্তর কেউ যদি না দেয় তাহলে সে গুনাহগার হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে জান্নাতের অভিবাদন জানানোর ভাষা সালামকে দুনিয়ার বেশি বেশি প্রচলন ও প্রসার করার তৌফিক দান করুক, কোরআন সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করুক। এবং আমরা এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়টাও জানতে পারলাম যে সর্বপ্রথম সালামের প্রচলন আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালামের মাধ্যমে শুরু করে দিয়েছিলেন। সুতরাং এ থেকে এটাও প্রমাণিত যে সেই সম্ভাষণ নীতিটি আল্লাহ তাআলার কাছে কতটুকু আল্লাহ তাআলার কাছে কতটুকু পছন্দনীয়। সুতরাং আমরা চেষ্টা করব পরিচিত অপরিচিত যার সাথে সাক্ষাৎ হবে আমাদের কথার শুরুটা যেন হয় সেই সালামের মাধ্যমে, যেটা আমরা আগে থেকেই জানি যে আগে সালাম পরে কালাম, অর্থাৎ দেখা হওয়া মাত্রই তাকে আমরা সালামের মাধ্যমে সম্ভাষণ করব, সালামের মাধ্যমে তাকে আমরা স্বাগত জানাবো। পরবর্তীতে আমরা আমাদের প্রয়োজনীয় আলাপ তার সাথে করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সালামের প্রচলন করবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।